বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নার জন্য। আমি আজকে রান্না করব হাঁসের ডিম। নতুন আলু দিয়ে হাঁসের ডিম রান্না করব, সেজন্য আলুগুলো আমি একটু ধুয়ে নেব। নতুন আলুটা অনেক মাটি থাকে, আলুগুলো ধুয়ে নিয়ে আমি পানির মধ্যে দিয়ে দেবো। ডিম আর আলু এখন দিয়ে সিদ্ধ করে নেব। অনেক দিন আগে থেকেই নতুন আলুটা বাজারে উঠে গেছে। নতুন আলু দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খুব স্বাদ লাগে। আমি সেজন্য আজকে নতুন আলু দিয়ে ডিম রান্না করব। আমার ডিম সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি ডিমটা ছুলে নেব। দুইটা ডিম আমি সিদ্ধ করে রান্না করব আর দুইটা ডিম আমি ভেজে রান্না করব। আমি আবার সিদ্ধ ডিমটা খুব পছন্দ করি, সেজন্য আমার জন্য সিদ্ধ ডিম আর আপনার ভাইয়ার জন্য ভাজা ডিম। আপনার ভাইয়া ভাজা ডিমটা পছন্দ করে, আমার শাশুড়িও ভাজা ডিমটা পছন্দ করে, সেজন্য তাদের জন্য ভাজা ডিম আর আমার জন্য সিদ্ধ ডিম। আমি রান্নার জন্য ডিম দুই তিনটা একবারে ভেজে মোটা করে ভেজে নিই। ভেজে পাটিসাপটার মতো করে জড়িয়ে তেল দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপরে ভেজে কেটে নিই। এই ডিম রান্না করলে খুব ভালো লাগে। একটা একটা করে ডিম রান্না করলে সেই ডিম রান্নাটা আমার কাছে ভালো লাগে না। আমি এভাবে ডিম রান্না করি। এই ডিমের মধ্যে খুব সুন্দর রস ঢুকে যায়, খেতে খুব ভালো লাগে। এখন আমি তেল দিয়ে পিঠে নেড়ে নেব, নেড়ে আমি মাঝখান দিয়ে টুকরো করে নেব। এভাবে ডিম ভাজি করলে ডিমগুলো মোটা মোটা হয়, রান্না করার পরে ঝোল ঢুকে ডিমগুলো খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। ডিম ভাজিটা কত সুন্দর হয়েছে দেখেন। এখন আমি ডিম ভাজিগুলো একটা একটা করে উঠিয়ে নেব। ডিম ভাজির তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো গোলাপি করে ভেজে নেব। ডিম রান্নার জন্য সব মশলাই এখন এর মধ্যে বেটে রেখেছিলাম, তার মধ্যে গুঁড়া মশলা দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নেব। এর মধ্যে আদা জিরা বাটা দিয়েছি। আমি পেঁয়াজ ভাজার সময় গরম মশলাটা ভাজার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে মশলার মধ্যে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটা আরও বেশিক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ফুটে বের হয়েছে। এখন আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। নতুন আলু একটু গাছ গাছ গন্ধ করে, সেজন্য নতুন আলু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলে সে তরকারিটা খেতে খুব ভালো লাগে। আলুগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে আমি আলুগুলোকে উতলে নেব, বেশ কিছুক্ষণ ধরে উতলাবো। ঝোলটাতে বলক চলে এসেছে। অন্য চুলায় আমি ডিমগুলো ভেজে নেব। দুইটা ডিম ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখন এই আলুর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো এক একে দিয়ে দেবো, ভাজা ডিমগুলোও দিয়ে দেবো। শীতের দিনে নতুন নতুন সবজি রান্না করলে বেশ ভালো লাগে, বিশেষ করে এই আলু দিয়ে যদি কোনো কিছু রান্না করা যায় খুব ভালো লাগে। আমার কাছে ডিম আলুর এই তরকারিটা খুব স্বাদ লাগে। ডিমগুলো দিয়ে তরকারিগুলো বেশ কিছুক্ষণ ধরে উতলে রান্না করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করলে আমার ডিম রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আমার ডিম রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আমার রান্না ভালো লাগলে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।